তৃণমূল নেতা দুলাল ওরফে বাবলা সরকার খুনে অভিযুক্ত নরেন্দ্রনাথ তিওয়ারির ফের জামিন খারিজ হল বুধবার। এদিন ছিল মালদা জেলা আদালতে শুনানি। সেখানে অন্যতম অভিযুক্ত নরেন্দ্রনাথ তিওয়ারির জামিনের আবেদন করা হয়, কিন্তু তা খারিজ করে আদালতের মহামান্য বিচারক। প্রসঙ্গত, গত 2 জানুয়ারি নিজের ওয়ার্ডে নৃশংসভাবে খুন হন ইংরেজবাজার পুরসভার প্রাক্তন ভাইস চেয়ারম্যান তথা তৃণমূল নেতা দুলাল ওরফে বাবলা সরকার। এই ঘটনায় মালদা টাউন তৃণমূল কংগ্রেস সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারি ও আরেক অভিযুক্ত স্বপন শর্মা সহ মোট 5 জনকে গ্রেপ্তার করে মালদার ইংরেজবাজার থানার পুলিশ। বুধবার ভার্চুয়ালভাবে আদালতে শুনানি ছিল। সেখানে নরেন্দ্রনাথ তিওয়ারির জামিনের আবেদন করা হয়, কিন্তু তা খারিজ হয়ে যায়। উল্লেখ্য, প্রকাশ্য দিনের বেলায় দুলাল ওরফে বাবলা সরকার স্ত্রী তথা আইনজীবী চৈতালি ঘোষ সরকার বলেন, আজ যা হেয়ারিং হয়েছে তাতে নরেন্দ্রনাথ তিওয়ারিকে অন্যতম অভিযুক্ত চিহ্নিত করা হয়েছে। দ্রুত এই মামলার নিষ্পত্তি চাই। এদিন দুলাল ওরফে বাবলা সরকারের স্ত্রী চৈতালি ঘোষ সরকার আর কি কি বলেছেন শুনুন।
কি দাঁড়ালো আজকে?
বলছি আজকে তো ডেট ছিল, কি হলো?
হ্যাঁ, ওদের তো হাইকোর্ট থেকে লয়ার এসেছিল এবং ওরা মুভ করলো, বেল রিজেক্ট হয়েছে। আমরা প্রসিকিউশনের উপরে ভরসা রেখেছি এবং ওনারা করছেন, আমরা লক্ষ্য রেখেছি। পাবলিক চাইছে যে এর একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যারা অপরাধী, যারা ষড়যন্ত্রকারী, মেন যে নন্দু তিওয়ারি এবং স্বপন শর্মা, তাদের ফাঁসি হোক, এটা পাবলিক চাইছে এবং আমিও চাইছি।
বলছি আজকে কী কী হিয়ারিংয়ে কী কী আলোচনা হয়েছে?
আলোচনা হলো, তারা তাদের মতো বলল, আমাদের দেখলাম প্রসিকিউশনও তার মতো বলেছে এবং এবার তাদের নন্দু তিওয়ারি মেন যে অ্যাকিউজ সেটা একেবারেই
আজকে তো বোধহয় বলেই দিচ্ছে মূল মাথা নন্দু তিওয়ারি।
আজ এমনি মূল মাথা কি কাকে বলেছে আজকে?
অবশ্যই নন্দু তিওয়ারি।
বলছি আর দুজন যে অ্যাবসকন্ডেন্ট আছে এখন অবধি পাওয়া যায়নি, কি বলবেন ওটা?
দেখুন, পুলিশ খুঁজছে, আশা করি ওদেরকে ধরলে পরে আরও পরিষ্কার হয়ে যাবে। এটা একেবারেই সত্য কথা যে নন্দু তিওয়ারির এটা এতেই হয়েছে।
অন্যদিকে নরেন্দ্রনাথ তিওয়ারির হয়ে মালদা জেলা আদালতে কেস লড়তে আসা কলকাতা হাইকোর্টের আইনজীবী প্রণয় বসাক কি বলেছেন শুনব তার মুখ থেকেই।
বলছি আজকে তো নরেন্দ্রনাথ তিওয়ারি জজ কোর্টে এসেছিল, কি হলো?
Learned sessions জাজ bail application Narendranath Tiwari reject করেছেন।
কোন গ্রাউন্ডে করলো রিজেক্ট?
কোন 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 গ্রাউন্ড সেটা অর্ডার যখন সার্টিফাইড কপি বেরোবে অর্ডার থেকে আলটিমেটলি পাবো। জেনারেলি কেসের মেরিটে গিয়ে উনি রিজেক্ট করেছেন।
এরপরে হাইকোর্টে যাবেন নাকি?
সেটা অর্ডার পাওয়ার পরে অর্ডারটা পড়ে সেটা তারপরেই বিবেচনা করতে পারি, তার আগে তো বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম প্রণয় বসাক, হাইকোর্ট থেকে।
হাইকোর্টে। Thank you.
তবে দুলাল ওরফে বাবলা সরকার খুনের মামলা যে জমে উঠেছে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। মালদা জেলা আদালত ঘুরে Swapan Chakraborty report, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।